কবরস্থানের বিরুদ্ধে কে? বলুন, কেন্দ্র সরকার। কে? কেন্দ্র সরকার। তাহলে আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্র সরকারের। আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলতে গিয়ে যদি কারো দিলে ব্যথা হয়, যদি কেউ নাক গলায়, কেউ যদি বলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলা যাবে না, ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলা যাবে না, তার বিরুদ্ধে আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? যে তোমরা ভাই বোনে তো বেশ ভালোই মিল দেখছি এখন। অতএব আন্দোলন হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। এই আন্দোলনের বীজখানে যে বা যারা রুখতে আসবে, সে যেই হোক, সে পীর সাহেব হোক, পীরজাদা হোক, মুফতি হোক, মৌলানা হোক, হাজি হোক, নামাজি হোক, বা অন্য কোনো রাজনীতির নেতা হোক, সবার বিরুদ্ধে আমরা লড়াই করব। কারা রাজি আছেন হাত তুলে দেখান।